আমাদের মেয়েদের জীবনটা কি জ্বালার, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠো, নাস্তা বানাও, বাচ্চা টিফিন বানাও, আর এদিকে আজকে আবার সকালে ঘুম থেকে উঠেছি দেরিতে। উঠেই দেখি সাড়ে সাতটা পার হয়ে গেছে। কি করব, তাড়াহুড়া করে উঠে এই যে নুডলস বানানো ছিল ফ্রিজে, এটা হচ্ছে বাড়িতে বানিয়েছি আমি নুডলস, তো সেটা ফ্রিজে রেখেছিলাম, ঝটপট করে করে দিলাম। আর এই তো এদিকে রুটি করে নিলাম হাজব্যান্ডের জন্য, আর এই তো আমার জন্য এখন এক কাপ চা বানালাম। হাজব্যান্ড অবশ্যই চা খেয়ে যায় না অফিসে, আর এতটা তাড়াহুড়া করছিলাম কি বলবো, ওদের তো কোনো রকমে খাইয়ে দাইয়ে তারপরে পাঠাতে পেরেছি। আর এই তো এখন আমি আমার নাস্তাটা করে নিচ্ছি হালকা পাতলা, আর এরপরে আরও নাস্তা করব, ভাত আছে। আর ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, ওকে উঠাচ্ছি, আর এই তো আমি খাচ্ছি। তো যাই হোক, এই তো নাস্তা খেয়ে তারপরে এই যে ডিমটা সেদ্ধ দিলাম, মানে উল্টা কাজ, বাঙালি উল্টাপাল্টা কাজ করতে একদম রেডি। তো যাই হোক, ডিমটা আগে না খেয়ে ডিমটা পরে সেদ্ধ দিলাম। আর এইদিকে এই তো রাতের ভাত ছিল, ভাতটা এখন ভেজে নিচ্ছি। তো ছেলের স্কুল হচ্ছে সাড়ে এগারোটায়, ও একটু ঘুম থেকে দেরি করেই উঠে, তো ওর সাথে বকবক করছিলাম, ওকে উঠাচ্ছিলাম। আর এই তো আমি ভাতগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ ওর রুটি বানানো হয়ে গেছে, সেদ্ধ রুটি, তো রুটিটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, এজন্য ওকে তাড়াহুড়ো করে উঠাচ্ছিলাম আর কি। তো এই যে ডিম সেদ্ধ আর সাথে ভাজি ভাত খেয়ে নিচ্ছিলাম, দুইবার নাস্তা করা হয়ে গেল সকালবেলা। তো যাই হোক, এই তো ভাজি ভাতের সাথে আচার হলে বেশ ভালো হতো, কিন্তু নেওয়া আর হলো না। আচার ঠিকই আছে বাসায়, বাট নেওয়া হলো না, তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। আর এখন বাসার কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে আবার ছেলে উঠে বসে আছে, ঘর ঝাড়ু দিতে দিতে আবার ছেলে বলছে যে আম্মু ডিম পোচ করে দাও, রুটি খাবো এখন। তো ফ্রেশ ট্রেশ হলো, তারপরে তো ওকে এখন ডিমটা ভেজে দিলাম, ডিম পোচ করে দিলাম আর কি। আর রুটি তো একদম ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, ওকে খেতে দিয়ে তো দুপুরের আবার রান্নাবান্নার জন্য মাছ ভিজালাম। আর এখন এই তো আমার বেলকুনিতে চলে আসলাম গাছগুলো দেখতে আর কি। গাছগুলো অনেকটা নেতিয়ে গেছে, কয়েকদিন থেকে পানি দেওয়াই হয়নি, আর এতটা ফল এসেছে গাছে, এখন পানির প্রচুর প্রয়োজন। তো ভাবলাম যে গাছগুলোতে পানি দিয়ে, আর এই টবটাতে আমি মিষ্টি কুমড়ার বিচি লাগিয়েছি, তো এখনও বের হয়নি চারা। তো যাই হোক, এই তো সব গাছগুলোতে একটু একটু করে পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে তারপরে এই তো রেডি হয়ে গেছি। এখন মেয়েকে স্কুল আনতে যাবো, আর ছেলেকে রেখে আসবো। ছেলে সাড়ে এগারোটায় শুরু, আর মেয়ের আবার সাড়ে এগারোটায় শেষ। তো যাই হোক, এই তো চলে আসলাম। এসে দেখি মেয়ের ছুটি হয়ে গেছে। মেয়ে তো বাইরে দাঁড়িয়েছিল, বলছিল যে আম্মু এত দেরি করলা কেন। তো যাই হোক, ওকে বুঝিয়ে বললাম যে একটু লেট হয়ে গেছে আম্মু। তো এই তোকে নিয়ে এখন অটো নিয়ে বাসায় চলে আসবো। মেয়ে আবার অটো না হলে আসবে না, তো অটো নিয়েই তো বাসায় চলে আসলাম। আর এই তো এসে সিমগুলো বেছে নিলাম, রান্নাবান্নার সময় তো হয়ে এসেছে, বারোটা পার হয়েই গেছে। তো যাই হোক, এই তো সিমগুলো বেছে নিলাম। সিমগুলো আমাদের বাড়ির সিম, আম্মা নিয়ে এসেছে। আর এই তো ফুলকপিও নিয়ে এসেছিলো আম্মা। তো ফুলকপি দিয়ে মাছ রান্না করবো, আর সাথে তো শিম আলু ভাজি। তো শিমটা প্রথমে সব মশলা দিয়ে একটু ভাপ দিয়ে নিয়ে আমি এভাবে রান্না করি, পরে ফোড়নটা দিই। আর তো এক চুলায় আমি শিমটা ভাপ দিয়ে নিচ্ছিলাম, আর এই যে এক চুলায় তো মাছ ভেজে নিচ্ছিলাম। আর আজকে মেয়ে খাবে মাছের মাথা, গতদিন তো মাছের মাথা নিয়ে দুই ভাই বোনে প্রচুর গন্ডগোল করেছে, তো সেদিন হচ্ছে ছেলে খেয়েছিল, আর আজকে তো মেয়ে খাবে। তো যাই হোক, এই তো এখন শিম ভাজিটাও হয়ে যাচ্ছে। শিম ভাজিটা আমি ইন্ডাকশানে দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হয় যে কোনো ভাজি ভুজি বলেন না কেন ইন্ডাকশানে বেশি ভালো হয়, অল্প আছে একদম। তো ওইদিকে শিম ভাজিটা হতে থাক, আর এইদিকে তো আমি ফুলকপি ভেজে নিচ্ছিলাম লবণ হলুদ দিয়ে, এরপরে মশলা দিয়ে কষিয়ে মাছটা দিয়ে তারপরে তো ফুলকপি আর মাছ রান্না করে নিব। অ্যান্ড ফাইনালি তো মাছ আর ফুলকপি রান্না রেডি। এত সুন্দর এসেছিলো কালারটা না। তো যাই হোক, এই তো এদিকে মাছ রেডি, এদিকে শিম ভাজিও রেডি, সব কিছু হয়ে গেছে। রান্না বান্না শর্টকাটের উপর হয়ে গেলো। আমি একটু টমেটো সালাদ করে নিয়েছিলাম, তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ সব তরকারিগুলো অনেক টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।